চিনি জাতীয় খাবার বেশি খেলে ইনসুলিন বাড়বে, টেনশন বেশি করলে ইনসুলিন, রাত জাগলে বাড়বে, বেশি চাপ ব্যবসার থাকলে ইনসুলিন বাড়বে, বউর সাথে ঝগড়া থাকলে বাড়বে, আর যে চিৎকার চেঁচামেচি করবে তারও বাড়বে। বুঝলেন নাই? হ্যাঁ, তাইলে ইনসুলিন কমাতে হলে মেজাজ ঠিক রাখতে হবে, ধৈর্য বাড়াতে হবে, রিঅ্যাক্টিভ হওয়া যাবে না, প্রতিক্রিয়াশীল হওয়া যাবে না, রিল্যাক্স থাকতে হবে, have relax, ভালো ঘুমাতে হবে, ভাত রুটি ফল দুধ সাময়িক স্থগিত। তো ওনার এটা যখন বার্ন হওয়া শুরু হবে, পাওয়ার ব্যাংক থেকে যখন এনার্জি আসা শুরু হবে, এমনকি উনি সারাদিন খাননি কিন্তু চমৎকার শক্তি পাচ্ছেন, কেননা উনি ওনার সঞ্চিত এখানে পাওয়ার ব্যাংক থেকে উনি সংগ্রহ করে উনি শক্তি অর্জন করছেন, সেটা দিয়ে আপনি চলছেন। এটার নাম হলো ফ্যাট অ্যাডাপটেশন, নিজের তেলে চলা। যে তেলটা আপনি জমিয়েছেন সেটা থেকে খরচ করবেন। কি ক্লিয়ার বোঝা গেল? বলেন ফ্যাট অ্যাডাপটেশন, নিজের তেলে চলা, যেটা আমি জমিয়েছি, বারবার খেয়েছি, ব্যবহার করিনি, ব্যায়াম করিনি, টেনশন করেছি, রাত জেগেছি, ব্যবসা করেছি, চাকরি করেছি, পেড়া খেয়েছি বিভিন্ন জায়গায়, ঘরে বাইরে, তো এটার ফলে এটা তৈরি হয়েছে। বোঝা গেল? এখন এই ফ্যাটটা আমি ব্যবহার করব, আমি এই ফ্যাটটা কি করব? এর জন্য কি কি শর্ত? এক হচ্ছে ভাত রুটি ফল দুধ সাময়িক কমিয়ে খেতে হবে, স্থগিত রাখতে হবে কিছুদিন। যাদের ইনসুলিন বেশি তার আগে ইনসুলিন মাপতে হবে, তার আগে কি করতে হবে? তার আগে হোমা আইআর দেখতে হবে, ভিটামিন ডি দেখতে হবে। তো দেখে আন্দাজে কিছু করলে তো হবে না। এখন কেন তার ভাত বন্ধ, তার ইনসুলিন কত, হোমায়ার কত, এই এভিডেন্স আমরা রেখে দিব। ও যদি আমার বিরুদ্ধে কেস করে যে স্যারে আমার ভাত বন্ধ করছে, আমি দেখাবো যে দেখেন এই কারণে বন্ধ করেছে। তো আইন আমার পক্ষে থাকবে, কারণ আমি প্রমাণ দেখাতে পারবো। এখন আপনি আসলেন, টেস্ট করাবেন না, আন্দাজে আপনার ভাত বন্ধ করে দিলে, আপনি যদি যে সু করেন যে উনি আন্দাজে আমার ভাত বন্ধ করছে, আমি বিরাট ক্ষতির সম্মুখীন হয়েছি, তাহলে আমার এভিডেন্স নাই, কোন এভিডেন্সের ভিত্তিতে আমি এটা করলাম, তাই না? তো এই জন্যে আন্দাজে উনি ভাত বন্ধ করেছিল, ভুল করেছেন, আসলেই দরকার কিনা দেখা দরকার ছিল। প্লাস সে যে ভাত বন্ধ করে অল্টারনেট যে এমসিটি, ঘি, কোকোনাট অয়েল যেগুলো খাওয়ার কথা সেটা কিন্তু খায় না। পিঙ্ক সল্ট মেশানো পানি খেতে হবে, ডাবের পানি খেতে হবে, আবার এই খাদ্যগুলো খেতে হবে, তাহলে আপনার বসা থেকে দাঁড়ালে মাথা চক্কর দিবে না, না হলে দিবে।